হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও কৃষি দিবানিশি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে বাংলাদেশের কেন্দ্রীয় একটি জেলখানা, যেটার নাম হচ্ছে গাজীপুর কাশিমপুর কেন্দ্রীয় কারাগার। তো আমরা এই কেন্দ্রীয় কারাগারের মেইন গেট দিয়ে আমরা এখন চলে আসলাম কারাগারের ভিতরে। তো আমরা চেষ্টা করব কেন্দ্রীয় কারাগারের ভিতরের বিভিন্ন ফটো আপনাদের সামনে তুলে ধরার। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গাজীপুর কাশিমপুর কারাগারের যে প্রিজন্স পাবলিক স্কুল, সেটা এখানে স্থাপিত হয়েছে দুই হাজার এগারো সালে। তো এটা হচ্ছে একটা স্কুল কাশিমপুর জেলখানা। আর এটা হচ্ছে একটা মাঠ, শহীদ মিনার পাশে বিশাল একটি মাঠ এখানে। আর পাশে এই ভবনটি, শিক্ষা ভবনটি রয়েছে। আর এদিক দিয়ে আমরা রোডে চলে যাচ্ছি মসজিদে, কেন্দ্র কারাগারের মসজিদ যেটা। তো আমরা এখন মসজিদে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কাশিমপুর কারাগারের মসজিদ। এখানে আগত এবং যারা এখানে আছেন তারা এখানে নামাজ পড়েন মুসল্লিরা।
হ্যাঁ, কোয়ার্টার এটা।
আমরা নামাজ পড়ে এখন মাঠে বাইরে হলাম আপনাদেরকে দেখানোর জন্য ঘুরে ঘুরে চারদিক। তো এই মাঠে খেলাধুলা করে আউট যারা আছে বাসায় বা এখানে যারা কোয়ার্টার নিয়ে থাকে তাদের ছেলে মেয়ে এবং পুলিশ অন্যান্য আউট খেলা এখানে খেলা হয়। আর পুলিশের যে মানে জেল কারারক্ষীদের যে ট্রেনিং, এটার জন্য আলাদা একটা মাঠ আছে, ওইটা ওই পাশে। তো আমরা ওইখানে নিয়ে যাব আপনাদেরকে। চলুন আমার সাথেই থাকুন, আপনাদেরকে পুরো কাশিমপুর কারাগারটা আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করব। মানে আমাদের আমার কাছে অনেক সুন্দর লেগেছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর আধুনিকতার মানে ভরপুর একটা পার্কের মতো ডিজিটাল একটা জেলখানা হচ্ছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার।
লঙ্গি সব লঙ্গি বাঁচতো না।
যেখানে হাই সিকিউরিটি জেল রয়েছে। এটা একটা পুকুর, পরিত্যক্ত হয়ে রয়েছে, এখন পানি নেই।
আচ্ছা আচ্ছা।
আর কারাগারটি বিশাল বড় এরিয়া। বাংলাদেশের বৃহত্তম কয়েকটা জেল আছে, এর মধ্যে ময়মনসিংহ বৃহত্তম কেন্দ্রীয় কারাগার, তারপরে আছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার, এখন নতুন আরেকটি করছে যেটা কেন্দ্রীয় জেল ঢাকা কেন্দ্রীয় কারাগার নতুন করছে, যেটাতে আপনার কেরানীগঞ্জ যেটা জেলখানা করছে, নতুন জেলখানা। তো আমরা এখন ভিতরে চলে যাচ্ছি আরো কিছু দেখার জন্য। এটা হচ্ছে আপনার পরিদর্শন বাংলো। আর আমরা এখন চলে আসছি যেটাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমরা এখন চলে যাচ্ছি যেখানে ট্রেনিং করা হয়, বিশেষ করে বলি যে কারারক্ষীদের বিশেষ ট্রেনিং এবং কোর্স, এবং এখানে যেটাকে প্যারেড করা হয়, প্যারেড কোর্স এখানে করা হয়। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী যাই আসুক না কেন, এখানে তাদের যে মঞ্চ করা হয় এখানে করা হয়। এটি হচ্ছে গাজীপুর কাশিমপুরের কারাগারের প্যারেড গ্রাউন্ড। এই এখানে এই মঞ্চে প্রধান যে অতিথি থাকে, হোক শেখ হাসিনা প্রধানমন্ত্রী হোক স্বরাষ্ট্রমন্ত্রী, এখানে অবস্থান করেন। এটি প্যারেড গ্রাউন্ডের মূল ফটক। এখানে এই মঞ্চ থাকে, প্রধান অতিথি এখানে থাকে, ওনাকে এখানে দাঁড়িয়ে স্যালুট করে সবাই। এটা হচ্ছে কাশিমপুর কারাগারের মূল প্যারেড গ্রাউন্ড, বিশাল বড় মাঠ। আমরা এখন কারাগারে চলে যাব। কাশিমপুর কারাগারটি মূলত চারটা ভাগে কারাগার, একটা হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং একটা হচ্ছে মহিলাদের জন্য, আর চতুর্থ যেটা সেটা হচ্ছে হাই হাই সিকিউরিটি। আমরা এক আঙ্কেলের সাথে পরিচয় হলো এখানে।
তো আমরা চলে যাচ্ছি এখন জেলখানা কারাগার দেখার জন্য। এই যে দেখুন, এখানে একটা লেখা পাচ্ছে, দেখাবো
গেট না
রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। এটা হচ্ছে বাংলাদেশ কারা কর্তৃপক্ষের স্লোগান।
হুম
আর এটা হচ্ছে আপনাদের এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মহিলাদের কারাগার। এখানে মহিলারা আসামিরা এখানে থাকে।
হুম
মহিলা কেন্দ্রীয় কারাগার, এখানে যত মহিলা আসামি সব এদিকে থাকে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে ওই পাশে সব পুরুষ, একটা দুইটা, এটা দ্বিতীয় জেল।
বিশাল বড় এরিয়া, বিশাল বড় রাস্তা।
তো আমরা
না না, এমনি যায় লাভ নাই।
যেটা হাই সিকিউরিটি সেটাতে এখন আমরা যাচ্ছি। ওইখানে হয়তো মোবাইল এলাও না, তবু যাচ্ছি, দেখা যাক কি হয়।
ওই এক নাম্বার আপনি ডিটি দুইটা, দুই নাম্বারটা। আর ও এটা শোনার জায়গা এটা
এখানে আপনার রেশন টেশন দেওয়া হয়, চাকরি যারা চাকরি করে তাদেরকে সরকারি যে রেশন বোনাস দেওয়া হয় এখানে দেওয়া হয়।
যে দূর আর না করলে ডিটি করবো কেন? হ্যাঁ হুম হুম
তো আমরা আস্তে আস্তে এখন চলে আসলাম কাশিমপুর কারা কমপ্লেক্স জিমনেশিয়াম।
জিমনেশিয়াম ব্যায়ামের ইয়ে করে।
এখানে ব্যায়াম ট্যায়াম করা হয় বিভিন্ন।
হুম
তো আমরা আস্তে আস্তে চলে আসলাম
হুম হুম এক নম্বর এইটা। আর এটা কি?
কাশিমপুর কারা কেন্দ্রীয় কারাগারের
ওইটা জেলের গেট। আর দর্শনার্থীদের জন্য এটা।
প্রথম যে কক্ষ, প্রথম যে সেক্টর, এটা প্রথম এক নম্বর। এটার মধ্যে বড় বড় আসামিরা এখনো থাকে। তো এরপরে যেটা সেটি হাই সিকিউরিটি।
হ্যাঁ উঠছে।
এটা হলো আপনার এক নম্বর
না হুম
সেক্টর জেলখানার। দ্বিতীয়টা আপনার দেখে আসি পথে। এখন আমরা তৃতীয়টা দেখতে যাব, যেটা হাই সিকিউরিটি।
হুম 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 হুম
বন্ধুরা, আমরা চলে আসলাম হাই সিকিউরিটি, এটা তৃতীয় তৃতীয় সেক্টরের জেলখানা কারাগার।
কি হেন?
তো এখানে ভিডিও অ্যালাউ না, এখানে ওনারা না করছে বিধায় আমি ক্যামেরা অফ করে রাখছি।
না না। করতে অসুবিধা নাই, কি বল।